দেখতে পাচ্ছেন একবার আমাকে কমেন্ট করেছেন ট্যুরিস্ট ভিসায় এসে কি কাজ করা যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আসতে পারবেন, ট্যুরিস্টে আসতে পারবেন যে কোনো সময়, কারণ এই দেশটা আসলে অরিজিনালি ট্যুরিস্টদের জন্যই। কিন্তু এসে কি কাজ করতে পারবেন কিনা? হ্যাঁ, করতে পারবেন, কিন্তু তার কিছু শর্ত আছে, কিছু নিয়ম আছে। আর এই শর্তগুলো নিয়মগুলো জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি পুরো দেখতে হবে না টেনে। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো বাংলাদেশ থেকে এই মুহূর্তে মরিশাসের ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই আসলে মরিশাসে আসার জন্য বিভিন্ন পথ অবলম্বন করতে যাচ্ছেন। কেউ বলতেছেন ইন্ডিয়া দিয়ে আসা যাবে কিনা, কেউ বলতেছেন যে ট্যুরিস্টে এসে কাজ করা যাবে কিনা। তো আমি ইন্ডিয়া দিয়ে আসা যাবে কিনা এই বিষয়ে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছি, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের থেকেও আপনারা চাইলে দেখে আসতে পারেন ইন্ডিয়া দিয়ে আসা যায় কিনা। তো অনেক ভাইয়েরা আছে যে মরিশাসে আসার জন্য এতটাই আসলে কষ্ট করতেছেন আর এতটাই ধৈর্য ধরতেছেন যে তারা দুই তিন বছর যাবৎ অপেক্ষা করতেছেন বা চেষ্টা করতেছেন, তারপরও মরিশাসে আসতে পারতেছেন না। তারপরও তাদের নিয়ত একটাই যে তারা মরিশাসে আসবেন। হ্যাঁ, আপনাদের সিদ্ধান্ত ঠিক আছে, কারণ এই মুহূর্তে আমার মতে বা আপনারাও যদি বিচার করেন তাহলে দেখবেন যে মরিশাসটাই আসলে সবচেয়ে থেকে ভালো আছে সব দিক দিয়ে। কিন্তু আপনাদের সিদ্ধান্ত ঠিক আছে যে মরিশাসে আসবেন, কিন্তু মরিশাসে আসা মানে হচ্ছে ভাই বর্তমানে যে মানে আল্লাহর ওয়াস্তে অপেক্ষা করা। এটা বুঝতেই পারছেন যে ভিসা কবে কখন খুলবে সেটা আসলে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, সেটা হচ্ছে যে ট্যুরিস্টে এসে কি কাজ করতে পারবেন কিনা আপনার যেটা শোনার জন্য আসলে অপেক্ষা করতেছেন। তো আমি এই বিষয়টা নিয়ে আসলে আমার এই বিষয়ে তেমন কিছু জানা ছিল না, তবে আমি একজনের সাথে আমি আলাপ করেছি এই বিষয়টা নিয়ে, যে মোটামুটি একটু জানে, তার কাছে আমি জিজ্ঞেস করছিলাম। তো উনি বলল যে হ্যাঁ, কাজ করা যায়, অনেকে আসছে। কিন্তু ভাই এখানে একটা কথা আছে যে আপনি ট্যুরিস্টে আইসা যে অবৈধভাবে কাজ করবেন সেটা কিন্তু কখনোই সম্ভব না এখানে। হ্যাঁ, এখানে কোম্পানিতে ভাইগিয়া যায় অনেকে কাম করতেছে, হাজার হাজার মানুষ কাম করতেছে, কিন্তু আপনি ট্যুরিস্টে আইসা অবৈধভাবে কাজ করতে পারবেন না। তার জন্য আপনার কিছু করণীয় আছে, যেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যদি কোনো আপনার পরিচিত লোক থাকে বা খুবই পরিচিত ক্লোজ লোক থাকে যারা আপনার জন্য কিছু একটা করতে পারবে, ধরেন অনেক ছোটোখাটো কোম্পানি আছে বা গার্মেন্টস আছে, বিভিন্ন কাজ আছে না, হোটেল রেস্টুরেন্টস, সব জাতের সব কিছুর কাজই আছে। তো তারা যদি কোনো মালিকের সাথে যোগাযোগ করে অথবা আপনি নিজে কোনো মালিকের সাথে যোগাযোগ করতে পারেন আসার আগে, তো এখানে আসার পরে উনি যদি আপনার পেপার মানে আপনার ভিসা রেডি কইরা এখানে আসার পরে উনি যদি আপনাকে ভিসা কইরা রাখে তাহলে আপনি থাকতে পারবেন। তাহলে ইচ্ছা করলে একজন মালিক আপনি ট্যুরিস্টে আসার পরে সে আপনাকে ভিসা কইরা রাখতে পারবো, তখন আপনি কাজ করতে পারবেন। কিন্তু আপনি অবৈধভাবে ট্যুরিস্টে আইসা যে আপনি কাজ করা শুরু করবেন সেটা কিন্তু সম্ভব না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে ট্যুরিস্টে ভাই আসাটাও, মরিশাস ট্যুরিস্টে আসাটাও কম খরচ না, খরচ খরচ মোটামুটি অনেকটাই ভালো পড়বে। কারণ এখানে আপনি ট্যুরিস্টে আসতে গেলে আপনার আসা যাওয়ার টিকিট কাটতে হবে, প্লেনের আসা যাওয়ার টিকিটের দামই আছে প্রায় দেড় লাখ টাকা, ঠিক আছে। তারপর আপনাকে হোটেল হোটেল বুকিংয়ের ইয়া দেখাইতে হবে, স্লিপ দেখাইতে হবে। ট্যুরিস্ট আসলেও মানে মোটামুটি দুই লাখ টাকা মতো কমপক্ষে পড়বে। তো আমি মনে করি ভাই, হ্যাঁ, যদি আপনার পরিচিত লোক থাকে ওই ধরনের কথাবার্তা বইলা আপনি আসতে পারেন তাহলে আসেন। আর তার তাছাড়া ভাই এই ধরনের কাজ করেন না, কারণ এখানে ট্যুরিস্টে এসে আপনি অবৈধভাবে কাজ করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।